Hello friends, welcome to my channel EGIE CHOLO সকলকে স্বাগত। আর এক নজরে ভারতের ইতিহাসে আজ আমরা দেখে নেব হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ এবং নন্দ বংশ। এর আগে অলরেডি আমরা মৌর্য বংশ নিয়ে আলোচনা করে গেছি। তো যেখানে হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ বাকি থেকে গেছে, তো একটি ভিডিওর মাধ্যমে তিনটি বংশ নিয়ে আলোচনা করে দেবো, যে এই সমস্ত কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট এবং এক্সামে আসে প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আলোচনা করবো এবং যে সমস্ত পয়েন্টগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আকারে নিয়ে আসতে পারিনি সেগুলো মুখে আলোচনা করে দেবো। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না। তার আগে বলবো, যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই টাইপের ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্য সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডব্লিউবিসিএস থেকে শুরু করে ডব্লিউবিপি, কেপি, তাছাড়া আমাদের দু হাজার পঁচিশে মিসলেনিয়াস ক্লার্কশিপের এক্সাম আছে এবং রেলওয়ের এক্সাম আছে, এসএসসি প্রত্যেকটা এক্সাম এর জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ। পিডিএফ দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, যারা এখনও পর্যন্ত যুক্ত হননি যুক্ত হন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন দেখে নেবো ফার্স্ট কোশ্চেন কী বলছে। তো এখানে ফার্স্ট কোশ্চেন কী বলছে, এক নম্বর কোশ্চেন, শ্রেণিক নামে কে পরিচিত ছিলেন? তো সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অজাতশত্রু, বিম্বিসার, বিন্দুসার, অশোক। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে বিম্বিসার। অপশান বি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে, বিম্বিসার, যিনি হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। হর্ষঙ্ক বংশ এর প্রতিষ্ঠাতাকে বিম্বিসার। তিনি কিন্তু শ্রেণিক নামে পরিচিত ছিলেন। তিনি গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন এবং তার পৃষ্ঠপোষকতায় কিন্তু উত্তর ভারতে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। দুই নম্বর কোশ্চেন কি বলছে, অজাতশত্রু কোথায় জলদুর্গ নির্মাণ করেন? কাশীতে, বৈশালীতে, পাটালিতে এবং মগধে। সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান সি, পাটালিতে কিন্তু তিনি জলদুর্গ নির্মাণ করেন। চলে যাব পরবর্তী কোশ্চেন। এখানে অজাতশত্রু সম্পর্কে একটি বল একটু বলবো, যিনি বিম্বিসারের পুত্র ছিলেন এবং তার উপাধি ছিল কুনিক। মনে রাখবেন, এই পরবর্তীতে কোশ্চেনও পাবেন, ইম্পর্টেন্ট। কুনিক কার উপাধি? অজাতশত্রুর। তিনি বিম্বিসারের পুত্র এবং চেল্লোরার গর্ভজাত সন্তান। তার আমলে কিন্তু গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে। মনে রাখবেন, মহাপরিনির্বাণ গৌতম বুদ্ধের, যেটাকে স্তূপ দ্বারা চিহ্নিত করা হয়, তার আমলে ঘটে। এবং প্রথম বৌদ্ধ মহাসম্মেলন কিন্তু তার আমলেই, তার শাসনকালে হয়েছিল রাজগীরে মহাকাশ্যপের সভাপতিত্বে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লাস্ট যে দুটি পয়েন্ট বললাম, কুনিক ইম্পর্টেন্ট। তাহলে অজাতশত্রু কোথায় জলদুর্গ নির্মাণ করেন? পাটালিতে। অপশন সি এখানে রাইট অ্যান্সার হচ্ছে। চলে যাবো পরবর্তী কোশ্চেন, দেখে নেবো কি বলছে। হর্ষঙ্ক বংশের শেষ রাজার নাম কি ছিল? নাগদাস, অনিরুদ্ধ, উদয় উদয়ভদ্র, মুন্ড। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু নাগদশ বা নাগদশক, হর্ষঙ্ক বংশের শেষ রাজা। এবং তার মন্ত্রী শিশুনাগ তাকে হত্যা করে সিংহাসনে বসেন এবং তখন থেকে কিন্তু শিশুনাগ বংশের সূচনা হয়। চলে যাবো পরবর্তী কোশ্চেন কি বলছে, অজাতশত্রু দীর্ঘ ড্যাশ বছর যুদ্ধ করার পর ভাজ্জি রাজ্য দখল করে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে চোদ্দো বছর, ষোলো বছর, আঠেরো বছর, কুড়ি বছর। সঠিক অ্যান্সার হয়ে যাবে ষোলো বছর।
ষোলো বছর যুদ্ধ করার পর কিন্তু ভাজ্জি রাজ্য দখল করেন। তো ভাজ্জি ছিল বৈশালীর রাজধানী। বৈশালী যেখানে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয় সাবাকামীর সভাপতিত্বে এবং কালাশোক বা কাকবর্ণের শাসনকালে। চলে যাবো পরবর্তী কোশ্চেন, এখানে ষোলো বছর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। পরবর্তী কোশ্চেন কি বলছে, অজাতশত্রু কোন রাজ্যের ক্ষমতাকে খর্ব করেছিলেন? মগধ, কোশল, অবন্তী, অঙ্গ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান সি, অবন্তী। অবন্তী রাজ্যের ক্ষমতাকে কিন্তু খর্ব করেছিলেন অজাতশত্রু। অজাতশত্রু সম্পর্কে আমরা যে সমস্ত পয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম বৌদ্ধ মহাসম্মেলন রাজগীরে হয়, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ তার সময়ে ঘটে এবং তার উপাধি হচ্ছে কুনিক। আর অবন্তী, অবন্তীর রাজধানী হচ্ছে উজ্জয়িনী, মনে রাখবেন ইম্পর্টেন্ট। কুনিক কার উপাধি? সঠিক অ্যান্সার হয়ে যাবে Ajatashatru, option B right answer হবে। চলে যাবো পরবর্তী কোশ্চেন, ভাজ্যের রাজধানীর নাম কি? আমরা একটু আগেই বললাম বৈশালী, অপশন এ এখানে রাইট অ্যান্সার হবে, যে এখানে দ্বিতীয় বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল কালাশোক বা কাকবর্ণের শাসনকালে সাবাকামী সভাপতিত্বে। হর্ষঙ্ক বংশের রাজধানী কোথায় অবস্থিত ছিল? অবন্তীর রাজগৃহ, বৈশালী, কাশী। সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশান বি রাজগৃহ, যেটা সরি যেটা বর্তমানে রাজগীর নামে পরিচিত। এবং রাজগীরের আগে কিন্তু গ্রীবরাজে ছিল, গ্রীবরাজ থেকে কিন্তু পরবর্তীতে রাজগীরে স্থানান্তরিত করা হয়। এবং উদয়ভদ্র বা উদয়ন রাজগীর থেকে কিন্তু আবার পাটলিপুত্রের রাজধানী স্থানান্তরিত করেন। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? Rajgir, option B right answer. পরবর্তী কোশ্চেন কি বলছে দেখে নেব। কে মহাশিলাকণ্টক ও রথমুষল নামক দুটি অস্ত্র যুদ্ধে ব্যবহার করতেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু এখানে অজাতশত্রু, অপশান সি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখে নেব। ড্যাশ দুটি নদীর মিলনস্থলে পাটলিপুত্র অবস্থিত, গঙ্গা এবং সোন। সঠিক অ্যান্সার হবে গঙ্গা এবং সোন নদীর সংযোগস্থলে পাটলিপুত্র অবস্থিত, যেখানে মগধের প্রথম রাজা যিনি এই গঙ্গা এবং একটু ভুল বললাম উদয়ভদ্র, যিনি মগধের প্রথম রাজা পাটলিপুত্রের রাজধানী স্থানান্তরিত করেন গঙ্গা এবং সোন নদীর সঙ্গম স্থলে। এটা কিন্তু অস্থায়ী রাজধানী, মনে রাখবেন, ইম্পর্টেন্ট। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, দেখে নেব। আর এই যে পাটলিপুত্র, এখানে অনেকগুলো রাজবংশ রাজধানী স্থাপন করে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বংশ নন্দবংশ, মৌর্য বংশ, শুঙ্গ বংশ, গুপ্ত বংশ, পাল বংশ ইত্যাদি। তো মনে রাখবেন কাদের কাদের রাজধানী পাটলিপুত্রে ছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, দেখে নেব।
শিশুনাগ স্থায়ীভাবে কোথায় তার রাজধানী স্থানান্তরিত করেছিল? কাশী, অঙ্গ, মগধ, বৈশালী। শিশুনাগ কিন্তু প্রথমে গিরিব্রজ, পরে বৈশালীতে অস্থায়ী রাজধানী স্থাপন করেন এবং স্থায়ীভাবে রাজধানী স্থানান্তরিত হয় পাটলিপুত্রে কালাশোক বা কাকবর্ণের আমলে, বা কালাশোক বা কাকবর্ণ কিন্তু পাটলিপুত্রে স্থায়ী রাজধানী স্থাপন করেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান ডি, অস্থায়ী রাজধানী বৈশালী। যদি অপশানে গিরিব্রজ থাকতো, গিরিব্রজও কিন্তু অপশান অ্যান্সার হতো যদি বৈশালী না থেকে। নেক্সট কোশ্চেন কি বলছে, কোন শাসন শাসকের আমলে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ অধিবেশন হয়েছিল? বৌদ্ধ মহাসম্মেলন যেটাকে বলা হয়। কা অজাতশত্রু, বিন্দুসার, কালাশোক বা নাগদশক। সঠিক অ্যান্সার হয়ে যাবে কাকবর্ণ বা কালাশোক। বৈশালীতে আহ্বান করা হয় তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে হয়, সাবাকামী সভাপতিত্বে হয়। চলে যাবো পরবর্তী কোশ্চেন কি বলছে দেখে নেব, কে কাকবর্ণ নামে পরিচিত? কালাশোক। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, যিনি পাটলিপুত্রে স্থায়ী রাজধানী স্থাপন করেন শিশুনাগ বংশে। চলে যাবো পরবর্তী কোশ্চেন, শিশুনাগ বংশের শেষ শাসক হলেন কৌরব্য সঞ্জয় পঞ্চমক মহানন্দিন। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মহানন্দিন, শিশুনাগ বংশের শেষ শাসক। এবং মহানন্দিনের পরবর্তী মহানন্দিনের যে পুত্র মহাপদ্মনন্দ, তিনি কিন্তু নন্দ বংশের প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে আমাদের কোশ্চেন আছে নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্মনন্দ, ধননন্দ, মহানন্দিন, বিন্দুসার। সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাপদ্মনন্দ। পরবর্তী কোশ্চেন, নন্দ রাজবংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, বৈশালী, রাজগীর, গিরিব্রজ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে পাটলিপুত্র, এক নম্বর অপশন রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, নন্দবংশের শেষ শাসক কে ছিলেন? মহাপদ্মনন্দ, ধননন্দ, মহানন্দিন, বিন্দুসার। সঠিক অ্যান্সার হয়ে যাবে ধননন্দ, শেষ শাসক ছিলেন। চলে যাব পরবর্তী কোশ্চেন, যার আমলে কিন্তু আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন এবং নন্দবংশের শেষ সম্রাট ধননন্দ। কোশ্চেন এখানেই আছে, কার শাসনকালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন? ধননন্দ। অপশান হয়ে যাবে অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। মহাপদ্মনন্দ, ধননন্দ, মহানন্দিন, বিন্দুসার। তো দ্বিতীয় পরশুরাম বলা হয় মহাপদ্মনন্দকে। তার সাথে সাথে সর্বক্ষত্রিয় ছাতা, একরাট যার অর্থ হচ্ছে সম্রাট, বা সর্বক্ষত্রক ইত্যাদি উপাধিও কিন্তু মহাপদ্মনন্দের, যে কোনো একটা তুলে দিয়ে কিন্তু কোশ্চেন করতে পারে। পরবর্তী কোশ্চেন কি বলছে, নন্দ রাজবংশের পতনের পর মগধে কোন রাজবংশ শাসন করে? মৌর্য বংশ, শুঙ্গ বংশ, গুপ্ত বংশ, হর্ষঙ্ক বংশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা এখানে অপশান এ, মৌর্য বংশ। নন্দ বংশের পর কিন্তু মৌর্য বংশ শাসন করে। মৌর্য বংশ প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, যার উপাধি মহারাজা ধীরাজ। গ্রিকরা তাকে সান্দ্রেকেটাস বলতেন। মেগাস্থিনিস তার আমলে সেলুকাসের দূত হিসেবে ভারতে এসেছিলেন। তিনি চব্বিশ বছর রাজত্ব করার পর শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন এবং শেষ জীবনে তিনি শ্রাবণ বেলগোলায় কিন্তু দেহত্যাগ করেন। যে সমস্ত পয়েন্টগুলো বললাম প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো কিন্তু এর আগে অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি আগের ভিডিওতে, যেখানে আমাদের তিনটি বংশ হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ এবং নন্দ বংশ বাদ চলে গেছিলো, তো সেই কারণে কিন্তু এখানে আলোচনা করে দিলাম। তো আজকের ভিডিওটা খুবই ছোট হলো, মাত্র দশ এগারো মিনিটের ভিডিও হবে, তো এখানে শেষ করব। এবং যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আপনারা দেখতে পাবেন না, এর মধ্যে থেকে কিন্তু পাবেন। পিডিএফ দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, যারা এখনও পর্যন্ত যুক্ত হয়নি যুক্ত হয়ে যান, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এটার যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে তো আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.